ও তুই মাঠে নেমে গেলি থেমে,
আসো আসো।
ও তুই মাঠে নেমে
আচ্ছা, বহুত দিন অভিজ্ঞতা করে একটা রোবট বানালাম।
গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
সাবধানে দাঁড়াও। এটা মনে হয় চার্জ নেই, একটা নতুন ব্যাটারি দিতে হবে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
আমি যা বলবো তুমি তাই করবা।
Yes boss.
হ্যাঁ ঠিক আছে, এসো।
ও জান, আমি আমার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসি, আমার জীবনের থেকেও। তোমার জন্য আমার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি।
আহা, আমি পারি না।
হ্যালো জান, আমি তোমার সাথে পর করতে ঝামেলা হয়ে গেছে, ঝামেলাটা আমি চলি। ভাই, এ আপনার কি হয়? আমার পড়াশোনা সাথে মিললো?
এ ভাই, তুমি ফোনে মিথ্যে কথা বললো কেন?
না তো ভাই, আমি কোনো মিথ্যা কথা বলিনি। আপনার কি হয়? পটাপট করে মারছে।
আরে ভাই, এ আমার ভাই আয় নতুন এইছে। আরে ভাই, এ আমার ভাই না, এ আছে আমার রোবট। আমি একটা সায়েন্টিস্ট তো, সেজন্য আমি এটা বানাইছি, মানে আমি সায়েন্টিস্ট করে একটা বানাইছি রোবটটা।
ওরে পাগল হয়ে যাব আমি।
বস, আপনি না বিদেশ থেকে না আমার অর্ডার করে না নিয়ে আইছেন না? মিথ্যে কথা বলছেন কেন বস?
কি একটা রোবট কিনে আসলাম রে ভাই, সে আমি টাকাতে কিনে আসলাম, সে ও আমারও মানছে না, আমারও মানছে না। এই জায়গাতে নিয়ে চলে যেতে হবে, নাহলে আমার মান সম্মানটা থাকবে না। চল, একটা টাকা দিয়ে একটা জিনিস কিনেছি, যত সব ঝামেলা। আয় তাড়াতাড়ি আয়, এই নিচে আয়, নিচে আয়।
উই বাবা, বিশাল পাত দিয়েছে। উড়ি কি রে মিলল আমার?
এ ঝাত্তার মাছ থেকে এনে বুঝলাম না তো।
ভাই, আপনার না মুত লেগেছে, মিছে কথা বলছেন।
বাবা রে, এই সুস্থ শরীরে লাগলে তো আরে হাত খুলে গেছে রে।
ভাই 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 ভাই, না, পাগল নাকি তুমি ভাই? তুমি আমার কাছে জিজ্ঞেস করবে না? ও না আমার সাথে এসে।
ভাই কি রে ভাই?
আরে ও তুমি চিনবা না, ও আছে আমার। ও তুমি যদি ওর আছে বেশি ই করো না, তাহলে তোমার বলো প্যান খুলে না চলে যাবে বলো।
তো ভাই কি রোবট?
হ্যাঁ, কি বলো তুমি?
প্যান্টটা কোথায় নিয়ে আসলে? খুলে ফেললে ভাই।
যাও যাও, তুমি যেদিক যাচ্ছ যাও যাও যাও।
ফুটাতে।